আমার কিউট কিউট দর্শকদের জন্য আমি এই কিউট পাখির বাসাটা বানিয়ে দেখাবো। তো এই পাখির বাসার ডিজাইনটি করার জন্য আমি এখানে আটার ডো নিয়েছি। আপনারা এখানে কিন্তু ময়দার ডো, চালের গুঁড়ার ডো আপনাদের পছন্দ মতন যে কোনোটাই নিতে পারেন। তারপর এটা আগে ডলে নিয়ে একটু মসৃণ করে নিয়েছি আর তারপরে সমান দুই ভাগে ভাগ করে নিলাম। আর এখন হাত দিয়ে এভাবে ডলে একটা লম্বা লতার মতো বানাবো। লম্বা লতাটা হবে এক বিঘার চেয়ে একটু বেশি। এই যে এটা এখন এক বিঘা সমান সমান আছে, তো আমি আরেকটু ডলে নিয়ে এক বিঘার চেয়ে একটু বেশি লম্বা করে নিব। তো এই যে একটু বেশি। তো এখন ঠিক এটার মতো করেই আরও একটা যে ডো আছে সেই ডোটাও এভাবে ডলে ডলে এটার মতো সমান একটা লম্বা লতা বানিয়ে নেব। এই তো দুটো লতাই আমার বানানো হয়ে গেছে, দুটোই কিন্তু সমান লতা। এখন একটা লতা এভাবে বসাতে হবে আর আরেকটা লতা এর উপর দিয়ে এভাবে বসাতে হবে। আমার এই কথা শোনার চেয়ে এটা মনোযোগ দিয়ে দেখাটা কিন্তু বেশি জরুরি। তো এইভাবে লতাটা তুলে একটা লতার মাথা এর উপর দিয়ে এভাবে বের করে নিতে হবে। তো দ্বিতীয় লতাটাও এর সাইড দিয়ে এভাবে বের করে নিতে হবে। তো দুইটা লতা উপরের দিকে এভাবে উপরে হয়ে থাকবে আর দুইটা লেজ ওইদিকে বের হয়ে থাকবে। আপনারা একটু কষ্ট করে দেখে বুঝে নিতে হবে। তো এর মধ্যে ভালো দেখা যাচ্ছে না, এজন্য আমি এটা চেঞ্জ করে নিলাম। তো এখন কি করতে হবে, এই যে পিছনে লতার যে দুইটা মাথা বের হয়ে আছে এটাকে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চাপ দিয়ে লেজ বানিয়ে দিতে হবে। তো এই তো লেজ বানিয়ে দিলাম। আর তারপর এই যে এখানে যে দুইটা লতার মাথা আছে এগুলো হাত দিয়ে ছোট্ট করে চিমটি কেটে পাখির ঠোঁট বানিয়ে দিতে হবে। এখন বানাতে হবে চোখ। চোখের জন্য এখানে আমি গোলমরিচ নিয়েছি। এখানে 4টা গোলমরিচ আছে দুইটা পাখির জন্য। এখন এই গোলমরিচগুলো চোখের জন্য এখানে শুধু হাত দিয়ে প্রেস করে দিলেই আটকে যাবে, তাহলেই হয়ে যাবে পাখির চোখ। তো এই তো দেখুন, তো এভাবেই কিন্তু একটা ছোট্ট পাখির বাসা হয়ে গেল। একটা ছোট্ট পাখির বাসায় দুইটা পাখির ছানা বসে আছে, কি সুন্দর লাগছে না? এই পিঠাগুলো অনেকগুলো একসাথে বানিয়ে আপনারা কিন্তু গায়ে হলুদের ডালা বানাতে পারবেন। তারপরে সুন্নতে খাতনা যে করায় অনুষ্ঠান, সেখানেও কিন্তু ডালা বানাতে পারবেন। বিভিন্ন ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে এই পাখির ছোট্ট একটা প্লেট রাখতে পারেন ডাইনিং টেবিলে, ভীষণ সুন্দর লাগবে। তো এখন তো শীতকাল চলে এসেছে আর সবাই পিঠা বানানোর ধুমে পড়েছে। তো সেই জন্য আমি এখন একটু একটু করে কয়েকটা পিঠার ডিজাইন আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার পেজটার সাথে থাকবেন। আর এই যে পাখির বাসাটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।